হত্যা, ধর্ষণ আর লুটপাটের শহরে পরিণত হয়েছে সুদানের আল ফাশির। দারফুর অঞ্চলের শহরটি জুড়ে অব্যাহত আছে আরএসএফ এর নারকীয় তাণ্ডব। শহরটিতে মানবিক সহায়তা প্রবেশের সকল পথ বন্ধ করে দিয়েছে আধা সামরিক বাহিনীর সদস্যরা। প্যারামিলিটারি বাহিনী দখল নেয়ার পর এরই মাঝে নতুন করে আল ফাশির শহর ও এর আশপাশের এলাকায় অন্তত ৬২,০০০ বাসিন্দা ছেড়ে দিয়েছে। কেবল দারফুর নয়, উত্তর কর্দোফানেও চলছে ভয়াবহ মানবিক বিপর্যয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
প্রাণ ভিক্ষা চেয়ে করুণ মিনতি, তবুও শেষ রক্ষা হয়নি। এভাবেই গুলি করে হত্যা করা হয় আল ফাশিরের এই বাসিন্দাকে। দারফুরের এই শহরটি জুড়ে চলছে নারকীয় তাণ্ডব। পথে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষের লাশ। আধা সামরিক বাহিনী আরএসএফ আল ফাশির ঘাঁটি দখলের পর থেকেই অঞ্চলটিতে শুরু হয়েছে ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ। পশুর মতো হিংস্র হয়ে উঠেছে বাহিনীটির সদস্যরা। হত্যা, লুটপাট, ধর্ষণ, বাদ নেই কোনো নৃশংসতা। জাতিসংঘ জানিয়েছে, অঞ্চলটিতে মানবিক সহায়তা প্রবেশের সকল পথ বন্ধ করে দিয়েছে আরএসএফ। তার উপর বেসামরিক নাগরিকদের উপর চালাচ্ছে পাশবিক নির্যাতন। নিরাপত্তার খোঁজে তাই উত্তর দারফুরের তাওয়েলা ও অন্যান্য শহরে পালাচ্ছে মানুষ। এরই মধ্যে আল ফাশির শহর ও এর আশেপাশের এলাকা ছেড়েছে ৬০,০০০-এর বেশি বাসিন্দা।
Our humanitarian colleagues tell us that North Darfur state remains catastrophic with ongoing attacks against civilians, humanitarian access to El Fasher cut off, and in civilians, humanitarian access to El Fasher cut off, and desperate people continue to flee towards Tawila and other towns seeking.
উত্তর দারফুরের পরিস্থিতি এখনও ভয়াবহ। বেসামরিকদের ওপর হামলা চলছেই। আল ফাশিরে মানবিক সাহায্যের প্রবেশ বন্ধ এবং নিরাপত্তা খুঁজতে চাওয়া মানুষ তাওইলা ও অন্যান্য শহরের দিকে পালাচ্ছে। নিরাপত্তার অভাবে পথে চলাচলও সীমিত রয়েছে।
রাজধানী আল ওবেইদের উত্তরে অবস্থিত উত্তর কর্দোফানেও উদ্বেগজনক মানবিক পরিস্থিতি। জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থা আইওএম এর হিসাব অনুযায়ী শুধু এই সপ্তাহেই অঙ্গরাজ্যটির বারা শহর থেকে স্থানান্তরিত হয়েছে প্রায় ৩৬,০০০ মানুষ। সেখানে ৫ রেড ক্রিসেন্ট স্বেচ্ছাসেবককে ফাঁসিতে ঝোলানোর অভিযোগও উঠেছে প্যারামিলিটারি বাহিনীটির বিরুদ্ধে। উত্তর আফ্রিকার দেশটিতে চালানো নির্বিচার হত্যাকাণ্ডকে গণহত্যা আখ্যা দিয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। দারফুর ও উত্তর কর্দোফানে বেসামরিকদের সুরক্ষা ও মানবিক সাহায্যের অবাধ প্রবেশ নিশ্চিতের জোর দাবি জানিয়েছে তারা। তুলেছে যুদ্ধাপরাধের তদন্ত এবং দায়ীদের বিচারের দাবি। Rezwana Saima, Jamuna news.